Welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি 2026-এ madhyamik দেবে তোমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ আকারে যে প্রশ্নগুলো আসতে পারে আজকে লাইভে, তো আমাদের যে ছাত্রছাত্রীরা রয়েছে উত্তর দেবে, অবশ্যই কিন্তু তোমরা জয়েন হয়ে যাও এবং উত্তরগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি দেখে নাও। তো দ্বিতীয় অধ্যায় তোমাদের যেটা রয়েছে সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা, এই অধ্যায় থেকে তোমাদের যে কয়েকটি এমসিকিউ এবং এসিকিউ আসবে সেই প্রশ্নগুলো মূলত ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলো আমি ধরে ধরে তোমাদের কাছে আলোচনা করব। তো আশা করি এই প্রশ্নগুলো করলে এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। সেই সঙ্গে এখানে উপস্থিত ছাত্রছাত্রীরা রয়েছে, তারা কিন্তু তোমাদের সামনে প্রত্যেকটা উত্তর বলবে, আর সেখান থেকে তোমরা যারা দেখছো অবশ্যই কিন্তু তোমাদের সুবিধা হবে প্রশ্নগুলো উত্তর করতে, সেই সঙ্গে প্রশ্নগুলোও ভালো করে জেনে নিতে। তো কোনো কিছু কথা না বলে দেখা যাক সরাসরি প্রশ্নগুলোতে। প্রথম প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? সবাই জোরে বলবে, হ্যাঁ। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে?
1858 খ্রিস্টাব্দে।
সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেছিলেন কে?
শ্রীরামকৃষ্ণ।
যেটা 2018 সালে হয়েছিল। পরবর্তীতে নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন কে?
Reverend M Strong.
সতীদাহ প্রথা রদ হয় কত খ্রিস্টাব্দে?
1829 খ্রিস্টাব্দে।
বামাবোধনী পত্রিকার সম্পাদক ছিলেন কে?
উমেশচন্দ্র দত্ত।
নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কে?
কেশবচন্দ্র সেন।
সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় কত খ্রিস্টাব্দে?
1823 খ্রিস্টাব্দে।
প্রথম সরকারি শিক্ষা কমিশন, যাকে বলা হয় হান্টার কমিশন, গঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে?
1882 খ্রিস্টাব্দে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন?
স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়।
পরবর্তীতে 1872 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার প্রবর্তিত তিন আইনের অন্তর্ভুক্ত ছিল না কোনটি? বাল্যবিবাহ, বহুবিবাহ, বিধবা বিবাহ এবং সতীদাহ প্রথা।
সতীদাহ প্রথা।
পরবর্তীতে চলে যাওয়া যাক, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কে?
কেশবচন্দ্র সেন।
হুতুম পেঁচা নকশা কার ছদ্মনাম?
কালীপ্রসাদ সিংহ।
হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন?
গিরিশচন্দ্র ঘোষ।
ভালো করে বলো কি হবে?
গিরিশচন্দ্র ঘোষ।
প্রশ্নটা এভাবেও আসতে পারে, সতীদাহ প্রথা রদ হয়েছিল যে আইন দ্বারা, তাকে বলা হয় কি?
রেগুলেশন 110।
হ্যাঁ, এটা হবে। পরবর্তীতে নীল দর্পণ নাটকটি ছাপা হয় কোথায়?
ঢাকায়।
ঢাকায়। রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রহ্ম সমাজ পরিচালনা করে কে?
দেবেন্দ্রনাথ ঠাকুর।
দেবেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ পরবর্তীতে বাংলার নবজাগরণ ছিল মূলত কোন অঞ্চলকে কেন্দ্র করে?
ঠাকুর। ঠাকুর।
ব্যক্তিকেন্দ্রিক, প্রতিষ্ঠা কেন্দ্রিক, কলকাতা কেন্দ্রিক, গ্রাম কেন্দ্রিক?
কলকাতা কেন্দ্রিক।
কলকাতা কেন্দ্রিক। পরবর্তীতে যাওয়া যাক, বাংলা রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিল কত খ্রিস্টাব্দে?
1815 খ্রিস্টাব্দে।
খুব সুন্দর। পরবর্তীতে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়েছিল 1813, 1823, 1835, 1842।
1842 খ্রিস্টাব্দে।
ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি ছিল কি?
পরবর্তীতে এশিয়াটিক সোসাইটি তৈরি হয়েছিল প্রাচ্য বিদ্যাচর্চার জন্য, পাশ্চাত্য বিদ্যাচর্চার জন্য, সামরিক বিদ্যাচর্চার জন্য, কোনটা হবে? জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন Alexander Duff, David Hare, William Carey, Drinkwater Bethune, কি হবে? পরবর্তী প্রশ্ন, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে?
Warren Hastings.
আবার বলো, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে?
Warren Hastings.
গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নগুলো। নীল দর্পণ নাটকটি রচনা করেন কে?
Dinabandhu Mitra.
নীল দর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে?
Michael Madhusudan Dutta.
আচ্ছা, পরবর্তী প্রশ্নতে যাওয়া যাক। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকটি এটা ছিল ব্যঙ্গাত্মক, জীবনীমূলক নাটক, ধর্মীয় নাটক, জাতীয়তা বোধমূলক নাটক, কোনটা হবে? কোনটা হবে?
জাতীয়তাবোধমূলক নাটক।
পরবর্তীতে যাওয়া যাক। লর্ড ক্যানিং কর্তৃক বিধবা বিবাহ আইন পাশ হয় সপ্তদশ, পঞ্চদশ, দ্বাদশ, অষ্টদশ আইন দ্বারা।
পঞ্চদশ।
চলে যাই পরবর্তী প্রশ্নে। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন শিবনাথ শাস্ত্রী, কেশবচন্দ্র সেন, রাধাকান্ত দেব।
কেশবচন্দ্র সেন।
ভালো করে বলবে, হ্যাঁ, যেন শোনা যায়। উত্তরটা কি হবে?
কেশবচন্দ্র সেন।
পরবর্তীতে ম্যাকলে মিনিট প্রকাশিত হয় 1823, 1830, 1835, 1839।
1835 খ্রিস্টাব্দে।
খুব সুন্দর। পরবর্তীতে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে?
1853 খ্রিস্টাব্দে।
1853 খ্রিস্টাব্দে। খুব ভালো। চলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নগুলোতে। স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না, এই কথা কে বলেছিল?
স্বামী বিবেকানন্দ।
কে বলেছিল?
স্বামী বিবেকানন্দ।
হাত নিচে নামাও, কে বলেছিল?
স্বামী বিবেকানন্দ।
পরবর্তী প্রশ্ন, সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক ছিলেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র গুপ্ত, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, বিপিনচন্দ্র পাল।
দেবেন্দ্রনাথ ঠাকুর।
না, এটা হবে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান একাডেমির পূর্ব নাম ছিল 66। ইন্ডিয়ান একাডেমির পূর্ব নাম ছিল Anglo Hindu school, Hindu school, Hare school, Christian school.
Anglo Hindu school.
পরবর্তী প্রশ্ন, হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন কে?
Radhakanta Deb.
এটা কিন্তু 2025 সালে এসে গেছে। পরবর্তী প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন কে?
Motilal Seal.
কি হবে?
Motilal Seal.
Motilal.
Seal.
পরবর্তী প্রশ্ন, নীল দর্পণ নাটকটি প্রথম অভিনীত হয় কত খ্রিস্টাব্দে? কোথায় অভিনীত হয়? কলকাতায়, ঢাকায়, কৃষ্ণনগরে, রংপুরে?
ঢাকায়।
বাহ, খুব ভালো। নববিধান ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে? কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয় বলো? 1870, 1876, 1878, 1880। কি হবে? 1880। পরবর্তী প্রশ্ন, বাংলায় প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয় 1856, 1856 খ্রিস্টাব্দে 7ই ডিসেম্বর, 1856 খ্রিস্টাব্দে 7ই নভেম্বর, 1857 খ্রিস্টাব্দে 12ই মার্চ, 1858 খ্রিস্টাব্দে 17ই এপ্রিল।
1856 খ্রিস্টাব্দের 7ই।
কি হবে?
ডিসেম্বর।
1857 খ্রিস্টাব্দে। চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলার হ্যাঁ, কুমারখালী।
কুমারখালী।
পরবর্তী প্রশ্ন, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন কে?
কাঙাল হরিনাথ।
কাঙাল হরিনাথ মজুমদার। কি হবে?
কাঙাল হরিনাথ মজুমদার।
পরবর্তী প্রশ্ন যাওয়া যাক। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কে রচনা করে?
কালীপ্রসন্ন সিংহ।
খুব ভালো। হিন্দু কলেজ কোন বৎসর প্রতিষ্ঠিত হয়? 1817, বলে দিচ্ছি 1817। পরবর্তীতে কলকাতা মেডিকেল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়?
1835 খ্রিস্টাব্দে।
বিধবা বিবাহ আইন কোন বছর পাস হয়?
1856 খ্রিস্টাব্দে।
কোন গভর্নর জেনারেল আমলে বিধবা বিবাহ আইন পাস হয়? 15।
লর্ড ডালহৌসি।
বলো কি হবে?
Lord Dalhousie.
Lord Dalhousie. পরবর্তীতে স্বামী বিবেকানন্দ রচিত দুটি গ্রন্থের নাম বলো।
বর্তমান ভারত আর প্রাচ্য পাশ্চাত্য।
বর্তমান ভারত।
প্রাচ্য পাশ্চাত্য।
এই প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের দ্বিতীয় অধ্যায়ের ইতিহাসে যারা madhyamik দেবে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু মূলত আলোচনা করছি। পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 27। কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়?
1857 খ্রিস্টাব্দে।
কি হবে?
1857 খ্রিস্টাব্দে।
পরবর্তীতে 1857 নয়, 1807, কোনটা হবে একটু দেখে বলবে। হ্যাঁ, পরবর্তীতে ভারতীয়দের জন্য ইংরেজি শিক্ষা কেন দরকারি বলে মনে করেছিল রাজা রামমোহন রায়? এটা প্রকৃত অর্থে কিন্তু এমসিকিউ নয় বা এসএকিউ নয়, এটাকে কিন্তু একটু বড় করে লিখতে হবে। যাই হোক, পরবর্তীতে এটা আলোচনা করে দেবো। এবারে চলে যাওয়া যাক তোমাদের দ্বিতীয় অধ্যায়, মানে তৃতীয় অধ্যায় যেটা রয়েছে, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য এবং কি বিশ্লেষণ, তাই তো? তো এই অধ্যায় থেকেও কিছু প্রশ্ন জেনে নেওয়া যাক, যে প্রশ্নগুলো তোমাদের টেস্টের জন্য গুরুত্বপূর্ণ, যেই প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে। তো প্রথম প্রশ্ন, মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন কোন যুদ্ধে?
বাংলা ওয়াহাবি আন্দোলনে।
যুদ্ধে নয়, আন্দোলনে। পরবর্তী হুল কথাটির অর্থ কি?
বিদ্রোহ।
তিতুমিরের প্রকৃত নাম কি?
মীর নিসার আলী।
ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় কত খ্রিস্টাব্দে?
1865 খ্রিস্টাব্দে।
সবাই একসঙ্গে বলবে।
1865 খ্রিস্টাব্দে।
পরবর্তীতে হুল শব্দটি দিয়ে কি বোঝানো হয়েছিল?
সাঁওতাল বিদ্রোহকে।
হ্যাঁ, প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, হুল কথার অর্থ কি অথবা হুল শব্দটির মধ্যে দিয়ে কি বোঝানো হয়েছে। সাইডে যারা বসে আছে একটু কম কথা বলো। পরবর্তীতে আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল কি?
সন্ন্যাসী ফকির বিদ্রোহ।
সবাই একসঙ্গে বলবে, কি হবে?
ফকির বিদ্রোহ।
ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন, আমি পয়েন্টগুলো বলছি দেখো, Johann Kruger, Elias Fischer, Dietrich Brandis এবং ফ্রেডারিক হ্যাপম্যান। কোনটা হবে? ডেট্রিক ব্রান্ডিস। খুব ভালো, খুব সুন্দর হয়েছে। পরবর্তী ওয়াহাবি শব্দের অর্থ কি?
নবজাগরণ।
কি হবে?
নবজাগরণ।
পরবর্তীতে খুদকাঠি প্রথা প্রচলিত হয় যে সমাজে তা হলো কি?
মুন্ডা।
দার উল হারব কথার অর্থ কি?
শত্রুর দেশ।
কি হবে?
শত্রুর দেশ।
সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম একজন নেতার নাম ছিল রানী কর্ণাবতী, রানী রাজ শিরোমণি, দেবী চৌধুরানী এবং রানী দুর্গাবতী। কোনটা হবে? কি হবে?
দেবী চৌধুরানী।
খুব ভালো, খুব সুন্দর হয়েছে। নীল বিদ্রোহে দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করত। এটি ছিল পাবনা জেলায়, খুলনা জেলায়, নদিয়া জেলায়, ফরিদপুর জেলায়। কি হবে? এটা উত্তর হবে তোমাদের ফরিদপুর জেলায়, বুঝেছো? 2024 এটা ফরিদপুর না, নদিয়া জেলায় হবে, তাহলে এটা হবে নদিয়া জেলায়।
নদিয়া জেলা।
পরবর্তী প্রশ্ন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় 30 মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহের পরে, সাঁওতাল বিদ্রোহের পরে, নীল বিদ্রোহের পরে।
কোল বিদ্রোহের পরে।
পরবর্তীতে মুন্ডাদের কাছে ভগবান রূপে আখ্যায়িত ছিল বিরসা মুন্ডা, সুই মুন্ডা, সিধু, বীর সিংহ।
বিরসা মুন্ডা।
চলে যাই পরবর্তী পাতায়। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম কে ব্যবহার করে? সন্ন্যাসী বিদ্রোহ
Warren Hastings.
বলো, একসঙ্গে বলো।
Warren Hastings.
পরবর্তীতে সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহের নাম কি?
সন্ন্যাসী ফকির বিদ্রোহ।
খুব সুন্দর। পরবর্তীতে যাওয়া যাক। প্রাকৃতিকগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি সামন্ততান্ত্রিক, ধর্মীয়, কৃষক এবং শ্রমিক বিদ্রোহ। কি হবে? পরবর্তীতে সন্ন্যাসী ফকির বিদ্রোহকে পেশাদার ডাকাতের উপদ্রব বলেছিলেন Warren Hastings, Lord Cornwallis, William Hunter, William Bentinck. কোনটা হবে? আচ্ছা, চলে যাক পরবর্তী প্রশ্নতে। চুয়ার বিদ্রোহের একজন নেতা ছিল ডোমন মাঝি, অচল সিং, শিবারাম আর মুসা শাহ। কোনটা হবে? বাংলা নানা সাহেব নামে কে পরিচিত ছিল? 2025 সালে এসেছিল। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, কাদের মোল্লা, রেভা জমস লং এবং রামরতন মল্লিক। কোনটা হবে? রামরতন মল্লিক। সবাই একসঙ্গে বলবে তো? কোল বিদ্রোহে একজন নেতার নাম হলো সিধু, বুদ্ধ ভগত, নুরুল উদ্দিন এবং করিম শাহ। বুদ্ধ ভগত, এটা হবে বুদ্ধ ভগত। বিপ্লব কথার অর্থ কি? সম্পূর্ণ পরিবর্তন না আমূল পরিবর্তন না আংশিক পরিবর্তন না পরিবর্তনহীন? কোনটা হবে?
আমূল পরিবর্তন।
পরবর্তীতে কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়?
1860 খ্রিস্টাব্দে।
কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? পরবর্তী উলগুলান বলতে কি বোঝানো হয়েছে? উলগুলান কথাটা হচ্ছে মুন্ডা বিদ্রোহের অপর নাম, একে বলা হয় উলগুলান। ফরাজি কথার অর্থ কি?
ইসলাম নির্দিষ্ট কর্তব্য।
ইসলাম নির্দিষ্ট কর্তব্য। সাঁওতাল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। সাঁওতাল বিদ্রোহের সময়কাল 1855 থেকে 1856। মোপলা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? কেরালার মালাবার অঞ্চলে। বাংলায় ওহাবি আন্দোলনের একজন নেতার নাম বলো। তিতুমির। তিতুমির কোথায় বাঁশের কেল্লা স্থাপন করেছিল?
নারকেল বেড়িয়া। কোথায় হবে? সাঁওতাল বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? ভাগলপুর থেকে রাজমহল পর্যন্ত। ওয়াহাবি আন্দোলনে বাংলার কোন অঞ্চলে ছড়িয়ে পড়ে? ওয়াহাবি আন্দোলনটা মূলত কোথায় হয়েছিল? বারাসাতে। তো এই যে প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় তৃতীয় অধ্যায় থেকে বললাম, এই প্রশ্নগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আবার আলোচনা করব চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম।